বন্ধুরা, রক্তদান শিবিরে ভাষণ দেওয়ার বেশি একটা প্রয়োজন নেই, কারণ যে সেন্স, যে মানসিকতা নিয়ে এখানে আসা হয়, যে অন্যের প্রাণ বাঁচানোর জন্য। আর আমার সামনে যারা বসে আছে, যারা রক্তদান করছে, ওনারা দৈনন্দিন কাজের মাধ্যমে নিজের জীবিকা নির্বাহ করে। আজকে এখানে এসে তার জন্য হয়তো পুরো দিনের তার হাজিরা শেষ হয়ে যাবে। তা থেকে অন্যদেরকে অনুপ্রাণিত হওয়া উচিত। যারা ঘরে বসে থাকে, এসির মধ্যে থাকে, যদি ব্লাড ডোনেশন ক্যাম্পের কথা বলা হয়, যাকে এক বোতল যাও, ব্লাড দিয়ে আসো, তো কত বাহানা করে, আমার টেন্ডারের সময় চলে যাবে, অফিসের ডিউটি শেষ হয়ে যাবে। তো আপনাদের কাছ থেকে তাদের শেখা উচিত যে যারা দৈনন্দিন কাজের মাধ্যমে নিজের জীবিকা নির্বাহ করে, ওনারা নিজের পারিশ্রমিক ছেড়ে এসে মহান দান করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আজকে যারা যারা রক্তদান করবে, আমি তাদেরকে আবারও অনেক অনেক সাধুবাদ জানাই। আর আমাদের ত্রিপুরা রাজ্যের এমনিতেও স্বভাব আছে মানুষের, যে ভলেন্টিয়ারি রক্তদান করে মানুষ। অন্যান্য স্টেটে এমন নেই। কারোর কোনো পেশেন্ট যদি অপারেশন করার জন্য নয়, কোনো ট্রিটমেন্ট করার জন্য নিয়ে যাওয়া হয়, তো তার কাছ থেকে আগে চার বোতল, পাঁচ বোতল রক্ত আগে জমা করবে। ত্রিপুরা রাজ্য এমন একটা রাজ্য, যেখানে সময়ে সময়ে বিভিন্ন ক্লাব, বিভিন্ন অ্যাসোসিয়েশন, রাজনৈতিক দলগুলো, এরা স্বেচ্ছাসেবী মানসিকতা নিয়ে রক্তদান করে। সে রক্ত কাকে দেবে জিজ্ঞাসাও করে না। কিন্তু অন্য জায়গায় এখনো এত রক্তদানের বিষয়ে সরলতা আসেনি। ও জানে আমার কাজিন, ওনাকে আমার কোনো আত্মীয় স্বজন তার অ্যাডমিট হয়েছে, তার জন্য রক্ত দিচ্ছি। কিন্তু এখানে যে রক্তদান করছে আমার গরিব ভাই বোনেরা, এরা জানে না এটা কি বিপ্লব দেবের লাগবে, না ডক্টর মানিক সাহা লাগবে, না কৃতি সিং দেববর্মার লাগবে, না কোনো অন্তিম ব্যক্তির লাগবে। তার জন্য রক্তদানকে বলা মহান দান। আর দান তখন মহান হয়ে যায় যখন আমি জানি না সেটা কার জন্য দিচ্ছি। কারণ যখন জানি কার জন্য দিচ্ছি, তখন তার মধ্যে স্বার্থ থাকে, তার মধ্যে একটা কমিউনিকেশন হয়, তার মধ্যে এক স্পৃহা জাগে। কিন্তু যখন জানি না কাকে দেব, তখন যে দান, সে দান মহৎ দান।